আমি তো পুরা বাঁচি গেছি, বুঝছো নি? হ্যালো, বালা মানুষ, কিতা হরে, বালা আছেন তো? আপনারা দয়া আমিও বালা আছি। তো সকাল সকাল, বুঝছো নি, আমার তো গুড়ি কুটাইন লাগে, বুঝছো নি? তো আমি আব্বা আজকে ফিরিয়া শোনার লাগি বাঁচি গেলাম। তো তানরে নিলাম না, তার নিয়ে গেছেন মেশিনও। তার আমি তার বেল্ট লাগাইছি, বেল্ট লাগাইয়া গুড়ি কতখান আছে মাপছি, মাফিয়া তো ইয়া তানরে মানে তান কুটাইরে বাদে আমি আইছি। তারপরে কত সময় বাদে গেছি নানি, কুটারিং শেষ করলিছন, অলতা সপ্তাহ শেষ। তারপরে গিয়া দেখি নানি ফাটা আগুন মানে বাখররা। তো ফাটাগু বাখরে কিতা বানা নিলে তো করে নিয়ে তোরা কিতা খাম খাইতা, বুঝছো নি? তো ওর লাগি তান মানে নাটক সপ্তাহ খুলিয়া বিয়ারিং আছে নানি, ওগুলো লিয়া গিয়া দগর লিয়া, বুঝছেন, লইয়া দিই বাগি গায়ে তুলিয়া লিয়া দিই লাগি। তো তারপরে মুই বাড়িতে এলাম কত সময় বাদে, বুঝছেন, গুসলো মানে তুলা অত সময় বাদে আমার ভাই মাদ্রাসা থেকে আইসে, বুঝছেন, ইয়া দেখো তার ছোট তার ফ্রেন্ডস লগে সাইকেল আর ভাঙ্গা সাইকেল খান লাইয়া মেকাইত লাগি গেছে। হে কিতা করছে, সাইকেল খান নিজে বাংছে, ভাঙ্গিয়ে আবার মেকের খরচ লাগি যায় ঠিক করতে করি। তো কিতা করতো, তারপরে মুই কিতা করছে, কত সময় বাদে গুছো গুছো খুলিছি, হইয়া এখন তোরা কাম আছে না নি, গুন্তর গিয়া গরু গুন্তর গিয়া আনিলাই। তো গরুর গামলা আমলা দিয়া তারপরে কত সময় বাদে আনিয়া গরু গুন্তর বাইক বান্ধে লেছি। তারপরে নানি আমরা অন্য খোলা গাছ কাটা হয়েছে, বুঝছেন, মানে কারেন্ট হলে কাটিছন, তো ওগুলো আনিয়া দিলাম গরুর। তো।